আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চার চারটি আরটিআর বাইক নিয়ে আলোচনা করব। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ দেখতে চান অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ আরিফ মোটরস টাঙ্গাইল ঘুরে আসতে পারেন। তো এই মুহূর্তে আমি একেবারে নিউ এডিশনের যে অ্যাপাচি আরটিআর বাইকটা দেখানোর চেষ্টা করতেছি, দুই হাজার বাইশ তেইশের মডেলের গাড়ি, এক কথায় সুপার কন্ডিশন একটা গাড়ি। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন আসতে পারেন আরিফ মোটরসে। বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। সেম একই গাড়ি আরও একটা গাড়ি, এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সেম একই গাড়ি আরও একটা, এই বাইকটির প্রাইস মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা। সেম একই গাড়ি আরও একটা গাড়ির দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো আসলে এই চারটা বাইক আমাদের কাছ থেকে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এছাড়া সকল ব্র্যান্ডের বাইক কিন্তু আমাদের কাছে আছে। ডাবল ডিস্ক এবিএস থেকে শুরু করেও ডাবল ডিস্ক এবিএসও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আছে এক লাখ সাতান্ন হাজার টাকা ডাবল ডিস্ক এবিএস নাম্বার করা, এবং এক লাখ আটষট্টি হাজার টাকায় ডাবল ডিস্ক এবিএস নাম্বার করা একেবারে নিউ ভার্সনের গাড়ি। এছাড়া সুজুকি এসএফ আছে, আর ওয়ান ফাইভ আছে। চাইলে প্রত্যেকটা বাইক আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলায়। এছাড়া এক লাখ পাঁচ হাজার থেকে শুরু করে কিন্তু অ্যাপাচি আরটিআর গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল গাড়ি আছে। যাদের বাজেট লাখের আশেপাশে তারাও কিন্তু আমাদেরকে ফোন করতে পারেন। সরাসরি আমরা ফোন নাম্বার দিয়ে রাখবো, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আরিফ মোটরসে যোগাযোগ করবেন। এছাড়া সুজুকি মনোটনও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল সুজুকি মনোটন আছে। এছাড়া পালসার বাইক আমাদের কাছে এই মুহূর্তে পালসার বাইকও কিন্তু অ্যাভেলেবল অ্যাভেলেবল আছে। তো আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানায়, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, আরিফ মোটরস। এখান থেকে হয়তো আপনার স্বপ্নের বাইক ক্রয় করতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যার যে বাইক লাগবে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন থাকলে ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন পেজটি অবশ্যই ফলো রাখবেন। আসসালামু আলাইকুম।